হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি ঊনবিংশতি অধ্যায় হিরণ্যাক্ষ বধ। শ্লোক ছাব্বিশ। স আহত বিশ্বজিতা অবজ্ঞয়া পরিভ্রমদ্গাত্র উদস্তলোচন বিশীর্ণ বাহুঙ্গ্রি শিরোরুহ অপতদ যথা নগেন্দ্র ললিত নবশতা। অনুবাদ। বিশ্বজিৎ ভগবান যদিও অবলীলাক্রমে সেই দৈত্যকে আঘাত করেছিলেন, তার ফলেই সেই দৈত্যের শরীর ঘূর্ণিত হতে লাগলো, তার চক্ষুদ্বয় অক্ষিকুটর থেকে বেরিয়ে এলো, তার অস্তপদ ভগ্ন হলো, মাথার কেশ আলুলায়িত হলো এবং সে প্রচণ্ড বায়ুবেগে সমূলে উৎপাটিত বিশাল বৃক্ষের মতো মৃত অবস্থায় পতিত হল। শ্লোক সাতাশ। শীতৌ শয়নম তমকুণ্ঠ বর্চসম করালদংষ্ট্রম পরিদষ্ট দচ্চদম অজাদয়ু বৃক্ষ শশম সুরাগতা অহ ইমাম কুনু লবেদ সংস্থিতিম। অনুবাদ। অজ ব্রহ্মা এবং অন্যেরা সেখানে এসে দেখলেন যে সেই ভীষণ দন্তবিশিষ্ট দৈত্যটি তার অধর দংশন করে ধরাশায়ী হয়েছে, অথচ তার দীপ্তি মলিন হয়নি। তখন ব্রহ্মা তার প্রশংসা করে বলেছিলেন, আহা, এই প্রকার সৌভাগ্যজনক মৃত্যু কে লাভ করতে পারে? শ্লোক আঠাশ। ইয়ম যুগিনু যুগ সমাধিনারোহ দেয়ন্তি লিঙ্গাৎ শত মুমুক্ষয়া তশস্য দৈত্য ঋষভ পদাহত মুখম প্রপশংস্তনুমুত সসর্জহ। অনুবাদ। ব্রহ্মা বলতে লাগলেন, যোগীরা নির্জন স্থানে যোগ সমাধির দ্বারা অনিত্য জড়লিঙ্গ শরীরের বন্ধন থেকে মুক্ত হওয়ার আকাঙ্ক্ষায় যে শ্রীপাদ পদ্মের ধ্যান করেন, সেই পায়ের দ্বারা আহত হয়ে দৈত্যশ্রেষ্ঠ তার শ্রীমুখ পদ্ম দর্শন করতে করতে তার নশ্বর শরীর ত্যাগ করেছিল। শ্লোক উনত্রিশ। এতৌ তৌ পার্শ্বদাবশ্য শাপাদাতা বসদ্গতিম পুনঃ কতিপয় স্থান প্রপৎসেতে অজন্মবীয়। অনুবাদ। অভিশপ্ত হওয়ার ফলে পরমেশ্বর ভগবানের এই দুই পার্ষদকে অসুরকুলে জন্মগ্রহণ করতে হয়েছিল। এই প্রকার কয়েক জন্মের পর তারা তাদের স্বস্থানে প্রত্যাবর্তন করবে। শ্লোক ত্রিশ। দেবাউচু নম নমস্তে অখিল যজ্ঞ তন্তবে স্থিতৌ গৃহীতা মল সত্যমূর্তয়ে দিষ্টা অতু অয়ম জগতামরুন্তদ সৎপাদবক্তা বয়মীশ নিবৃতাহ।
অনুবাদ। ভগবানের উদ্দেশ্যে দেবতারা বলেন, হে ভগবান, আপনাকে আমরা পূর্ণ পূর্ণ প্রণতি নিবেদন করি। আপনি সমস্ত যজ্ঞের ভোক্তা এবং জগতের পালনের জন্য আপনি শুদ্ধ সত্ত্বে বরাহ রূপ ধারণ করেছেন। জগৎ নির্যাতনকারী এই দৈত্যটি সৌভাগ্যক্রমে আপনার দ্বারা নিহত হয়েছে এবং আপনার শ্রী পাদপদ্মে ভক্তিপরায়ণ আমরাও এখন আশ্বস্ত হয়েছি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।